প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চায়নার শেঞ্জেন থেকে আমি মোহাম্মদ শফিকুদ্দিন আজকে হাজির হয়েছি বাংলাদেশি কমিউনিটির একটি ভিডিও নিয়ে। প্রথমেই সবাই একত্রিত হয়ে সবাই নামাজ আদায় করে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছিলাম। আজকের শেঞ্জেনে বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে যেই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে তা আমাদের সিনিয়র যেই বড় ভাইরা আছে তারা এটির ব্যবস্থা করেছেন। এখানে আমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে অনেক ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন, পাশাপাশি উপস্থিত ছিলেন শেঞ্জেনে অবস্থানরত বাংলাদেশি যারা বিভিন্ন ব্যবসার কাজে নিয়োজিত আছেন এবং যারা বিভিন্ন জব এখানে করে থাকেন। তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই প্রোগ্রামটি সম্পন্ন হয়েছে।
ভাবি আসতো পর্যন্ত নাকি এমনি নয়টা আমি জানি না, কিন্তু আমি যতদূর শুনছি নয়টা। আমি এখন
এখানে বাংলাদেশের যে পরিবেশ আছে ঠিক সেই পরিবেশেই রান্না করা হয়েছে খাবারগুলো। সম্পূর্ণ বাংলা খাবার তৈরি করা হয়েছে আমাদের আজকের অনুষ্ঠানটি সম্পন্ন করার জন্য। এখানে যাকে দেখছেন আমাদের Harbin Institute of Technology Shenzhen ক্যাম্পাসের সিনিয়র বড় ভাই আমাদের আলামিন ভাই আমাদের সকলকে একত্রিত করার জন্য এই উদ্যোগটি নিয়েছিলেন। আমি আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজনের ব্যবস্থা করার জন্য এবং আমাদের সকলকে একসাথে একত্রিত করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এটা হচ্ছে যে 中孟加拉国的传统的食物，特别好吃。
ভাই ইয়া করেন
যথেষ্ট আছে ইনশাআল্লাহ। হ্যাঁ
ভাই এদিকে
জসিম ভাই ডিম নিয়ে, জসিম ভাই জিন্দাবাদ। খাবেন?
ভাই বোন যারা এখানে শেনজেন অবস্থান করেছি, আল্লাহ আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এটা আল্লাহর অশেষ মেহেরবানি। এমন একটা গেট টুগেদার, এমন একটা মিলনায়তন যেটা আমরা আশা করি নাই, আল্লাহ আমাদের আশার থেকে অনেক বেশি দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তো আমরা এখানে আসলে যে একত্রিত হয়েছি, এই একত্রিত হওয়ার মূল যে কারণ সেটা হচ্ছে যে একে অপরের সাথে পরিচয় হওয়ার, পরিচয় দেওয়া, পরিচয় নেওয়া। বিভাগী ছাত্র হয়ে থাকলে মাস্টার্স না পিএইচডি না আন্ডার গ্রাজুয়েট, সেটা বললেন। যারা ছোট ভাই পছন্দ করে তারা ছোট ভাই বেছে নিতে পারবে, আর যারা বড় ভাইকে পছন্দ করে বড় ভাইকে কিনে নিতে পারবে। আর কোন লেভেলে আছে মাস্টার্স না পিএইচডি সেভাবে হয়তো রেসপেক্ট করতে পারবেন। বড়রা জানে যে ছোট, তাহলে সে শ্রেণী করতে পারবে। আমি এখানে আছি প্রায় 12 বছর ধরে আর কি, হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এবং শেনজেনে এই ক্যাম্পাসে। আমার নাম মোহাম্মদ মাহবুব আলম। আর বাংলাদেশে রাজশাহী বাড়ি আর কি, রাজশাহী গোদাগাড়ি, অনেকে হয়তো রাজশাহীর আছে আর কি। আর আমার মাস্টার্স পিএইচডি জাপান থেকে, আমি হংকংয়ে 5 বছর জব করেছি, সাউথ আফ্রিকা প্রিটোরিয়া ইউনিভার্সিটিতেও 2 বছর জব করেছি, ফাইনালি এখানে আছে।
আমি শেনজেনে থাকি প্রায় 10 বছর হয়ে গেছে এবং এখানে আমি ব্যবসার সাথে জড়িত আছি দীর্ঘদিন যাবত, প্রায় 8 বছর ধরে, 8-9 বছর ধরে ব্যবসার সাথে জড়িত। আমার পরিবার সহ এখানে থাকি, 3 সন্তানের বর্তমানে জনক এবং এক মেয়ে, 2 মেয়ে, এক ছেলে। আমি বাংলাদেশের নরসিংদীতে আমার বাড়ি। অথবা আমার নন মুসলিমের কাছ থেকে আমার হেল্প করে নিতেছে। যখন আমার কোনো মুসলিম ভাইয়ের ব্লাড গ্রুপ ম্যাচ করে না, একজন নন মুসলিমের ব্লাড গ্রুপ ম্যাচ করছে, ওই নন মুসলিম আমাকে দিয়ে আমাকে কোঅপারেট করলো না, হেল্প করলো না। এই জন্য কখনোই আমরা যেন এরকম মানে সবাইকে যেন একটু সহনীয়তার সাথে সবাইকে ভালোভাবে দেখি এবং সবাই যেন মনে করি যে আমাদের প্রত্যেকের রাইট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়ালাল আখিরাতু خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. السلام عليكم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল আদিয়াত মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-আদিয়াতি দাবহা ফাল-মুরিয়াতি কদহা ফাল-মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকওয়া ফাওসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাহীদ। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াওমাইযিন লাখাবীর।